Welcome back to my channel. আজকে এসছি ইলেকট্রিকের পাইপ ফেলতে। আমরা কিভাবে পাইপ ফেলা হবে আমরা দেখাবো। পাইপের বাটি ফেলা হচ্ছে, ফ্যান বাটি আছে, সিক্স ওয়াট বাটি আছে। এটা ফ্যান বাটি, ফ্যান বাটি এইভাবেই থাকে। এটা ফ্যানের কানেকশান, এটা লাইটের কানেকশান। লাইট থেকে প্রত্যেকটা চারধারে চলে গেছে। এটা হচ্ছে লাইট বাটি, সিক্স ওয়াট বাটি। এটা শ্রী প্লাস্টের পাইপ আছে, এক নম্বর পাইপ। এগুলো ব্যালকনি হচ্ছে, ব্যালকনির ওপরে সিক্স ওয়াট লাইটের জন্য দুটো দেওয়া হয়েছে। এটাও একটা রুম, মানে চারদিকে চারটে, মিডিলে ফ্যান বাটি হয়ে যাচ্ছে। এই যে পাইপগুলো আছে এইগুলো সব মেন লাইনের পাইপ। মেন লাইন আছে, এসি আছে, গিজার হয়ে যাবে। এটাও মেন লাইন পাইপ ফেলা হচ্ছে। আমাদের সমীর মান্না আছে আমাদের সাথে, পাইপ ফেলার জন্য প্রস্তুতি সব সময়ের জন্যে। এই জায়গাটা যদি কেউ চিনতে পারো কমেন্টসে জানাবে যে এই কোন জায়গা, এটাই পুকুরটার নাম কি, জায়গাটা কোনটা। এই যে এই যে জিনিসটা দেখা যাচ্ছে এইটাও, এটা Tarafdar ইলেকট্রিক, পূর্ব ভগবতীপুর খালসের চক। ইলেকট্রিকের হোলসেল মাল পাওয়া যায়, লেবারও আছে পুরো ইলেকট্রিশিয়ানের কাজের জন্যে। এইভাবে কাজ হয়। পাইপ ফেলতে কতক্ষণ সময় লাগে? পাইপ ফেলতে কতক্ষণ সময় লাগে? একটা চার ঘন্টা।
চার ঘন্টা।
এটা কি মেন লাইন দিচ্ছ? এটা মেন লাইন না পয়েন্টের? এটা মেন লাইন। যা রোদ আছে পাইপ ফেলতে আরও কষ্ট। দাও কত টাকা করে?